আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত দর্শকগণ, আমার কথাগুলো শুনবার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো সেটা হচ্ছে ডাকসু ইলেকশনে ছাত্রদল কেন কম ভোট পেয়েছে। ভোটের যে রেশিও, যে পার্সেন্টেজ, সেটা মাত্র বিশ পার্সেন্ট। আপনি শুনলে হয়তো একটু অবাকই লাগছে, সেটা হচ্ছে বিশ পার্সেন্ট ভোট, কিন্তু আপনি যদি এটাকে অ্যানালাইসিস করেন তাহলে এর মধ্যে লুকিয়ে আছে বাংলাদেশের ভবিষ্যৎ। এই বিশ পার্সেন্ট মানুষগুলো কারা? যারা এই বিশ পার্সেন্ট ছাত্রদলকে ভোট দিয়েছে তারা কারা? তারা হচ্ছে ওই তরুণ যারা জিয়াউর রহমানকে দেখে নাই। জিয়াউর রহমান কেমন ব্যক্তিত্ব ছিলেন, তার পলিসি কী ছিল, তার রাষ্ট্রচিন্তা কী ছিল, তারা সেটা জানে না। কারণ গত পনেরো বছরে বাংলাদেশে সেটা প্র্যাকটিস করতে দেওয়া হয়নি। তবুও তারা তবুও তারা বিএনপির যে মধ্যপন্থা, বিএনপির যে রাজনীতির যে মধ্যপন্থা, প্রো বাংলাদেশি, লিবারেল প্রোগ্রেসিভ আর অ্যান্টি হেজিমনি, মানে বাইরের শক্তির অ্যান্টি হেজিমনির আইডিওলজির সাথে তারা কানেক্ট করতে পেরেছে এই বিশ পার্সেন্ট মানুষ। তো এই বিশ পার্সেন্ট তরুণ আগামীর বিএনপির ভবিষ্যৎ। তো হতাশ হবেন না। এই বিশ পার্সেন্ট হচ্ছে আগুনে পোড়া কর্মী। যেমন দুই হাজার সাত সাল থেকে ছাত্রদলের ছেলেরা সবচেয়ে বেশি অত্যাচারের শিকার হয়েছে দুই হাজার সাত সাল থেকে। এরা ফ্যাসিবাদী আন্দোলনে, হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনে বাংলাদেশের পক্ষে থেকে, বাংলাদেশের পক্ষের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য নিজের গ্রামে যেতে পারে নাই। ঢাকায় এসে ডেলিভারি করেছে, সিএনজি চালিয়েছে, রিক্সা চালিয়েছে, এমনকি ভোটের সময়, ধরপাকড়ের সময় রাস্তাঘাটে ঘুমিয়েছে পুলিশের ভয়ে, আওয়ামী আওয়ামী ফ্যাসিবাদের ভয়ে। তারা গর্ব নিয়ে বিএনপি করেছে। তারা ছাত্রলীগ হয় নাই, গুপ্তচর হয় নাই, গর্ব নিয়ে বিএনপি করেছে। মার খেয়েছে, জেলে গিয়েছে, জামিন নিয়েছে, ফিরে এসেছে, মরেছে। এই যে বিশ পার্সেন্ট, এই কর্মীগুলো হচ্ছে বিএনপির আগুনে পোড়া ইস্পাত। এবং কি এই কর্মীগুলা বিএনপির সাথে সারা জীবন থেকে যাবে, কারণ কখনোই বিএনপিকে ছেড়ে যাবে না। বিএনপির ইতিহাসের সবচেয়ে সবচেয়ে খারাপ সময় এরা বিএনপির সাথে ছিল। তো এই বিশ পার্সেন্ট হচ্ছে তারা যারা বিএনপিকে ভবিষ্যতে নেতৃত্ব দিবে।
আওয়ামী লীগ এবং জামাত বাংলাদেশের ইতিহাসে দুটা দল, তাদের কর্মী হচ্ছে হায়নার মতো। হায়নারা যেমন সংঘবদ্ধ থাকে, একে অপরকে ছাড়ে না, মানে রক্ত মাংসে মানুষ হলেও এরা মূলত দলীয়। এরা কখনো দেশ রাষ্ট্র এভাবে এভাবে না, তারা দলীয় চিন্তার থেকে বাইরে হতে পারে না, কঠোর আর কি। আর এই বিএনপির এই ছেলেগুলো হচ্ছে যেটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সোনার সুযোগ থাকা সত্ত্বেও, মানে আওয়ামী লীগ ছাত্রলীগ করলে সবচেয়ে সুযোগ সুবিধা পাওয়ার সুযোগ থাকা সত্ত্বেও তারা কখনো আওয়ামী লীগে যায়নি, তারা সগৌরবে বিএনপি করেছে। ইতিহাস থেকে জানা যায় অনেকেই আশি নব্বই দশকে যারা বিএনপি করতো, ছাত্রদল করতো, তারা ছাত্র শিবিরের ছাত্র লীগের এগেনিস্টে কুল থাকার জন্য কুল থাকার জন্য ছাত্রদল করত। এখন তারা সেই লোকগুলো এখন তারা কোনো না কোনো নামে বেনামে গুপ্ত হয়ে কিন্তু জামাতে আছে। কিন্তু এই তরুণ প্রজন্ম ভিন্ন, এরা পনেরো বছর আওয়ামী লীগের সাথে যুদ্ধ করেছে, ছাত্রলীগের সাথে যুদ্ধ করেছে, ফ্যাসিজমের সাথে যুদ্ধ করেছে। তো এরা আনস্টপেবল বিএনপির কর্মী। আমি কিছুদিন থেকে ভাবছিলাম যে বিএনপিতে শুদ্ধ অভিযান দরকার, শুদ্ধি অভিযান। ডাকসুর পরে বিএনপি কিন্তু সেই শুদ্ধ অভিযান পেয়ে গিয়েছে। কিভাবে? যারা এই বাজে সময়ে, সোশ্যাল মিডিয়ায় প্রোপাগান্ডার সময় বিএনপির পক্ষপাত করছে, বিএনপির জন্য কাজ করছে, তারাই তারাই এই বিশ পার্সেন্ট এবং তারাই হচ্ছে বিএনপির ভবিষ্যৎ। বিএনপি চব্বিশের গণ অভ্যুত্থানের পরে একটা শুদ্ধি অভিযান পেয়ে গেল ন্যাচারালি। যারা চাঁদাবাজি করছে, দল অলরেডি সাত হাজার প্লাসকে বহিষ্কার করেছে, আর যারা আছে তাদের মধ্যে অ্যাক্টিভ নন অ্যাক্টিভ বিএনপি এখন চিহ্নিত করছে কারা বিএনপির জন্য রাজনীতি করছে, দেশের জন্য রাজনীতি করছে নাকি নিজের জন্য রাজনীতি করছে। তো এই যে বড় একটা অংশকে বিএনপি শুদ্ধি অভিযানের মাধ্যমে বাদ দিতে পারছে, কারণ যারা বিএনপি মনা ছিল কিন্তু আসলে তো তারা এই প্রোপাগান্ডার, চব্বিশ পরবর্তী প্রোপাগান্ডার, ফেসবুক ভিত্তিক প্রোপাগান্ডার শিকার হয়ে যারা এখন জামাত মনা, বিএনপি এখন ওই লোকদের থেকে মুক্ত হয়েছে। তো এই বিশ পার্সেন্ট তারাই যারা বিএনপির খাঁটি সোনা।
এই ডাকসু নির্বাচন থেকে ভবিষ্যতে কি সিগন্যাল পাওয়া গেল? এই যে বিশ পার্সেন্ট ছাত্রদলকে ভোট দিয়েছে, এই তরুণরা যদি আমি ধরে নিই তর্কের খাতিরে, সেটা হচ্ছে ঢাকা ঢাকা মধ্যে যদি বিশ পার্সেন্ট হয়, তাহলে গ্রাম মহল্লা সেটা তিরিশ পার্সেন্ট। এই যে তিরিশ পার্সেন্ট তরুণ বিএনপির সাথে আছে, তাও খাঁটি সোনা, যারা গত পনেরো বছর আনস্টপেবল আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করেছে, ফ্যাসিজমের বিরুদ্ধে কাজ করেছে। আপনাদের জানার জন্য বলছি, উনিশশো সাতাত্তরের দিকে আওয়ামী লীগ সমর্থন ছিল তরুণদের মধ্যে মাত্র পঁচিশ পার্সেন্ট, কিন্তু সে পঁচিশ পার্সেন্ট আওয়ামী লীগ এই দুই হাজার সাত থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তারা দাপটের সাথে খুব বাজে রাজনীতি করে গিয়েছে, তো দাপটের সাথে করে গিয়েছে। কারণ তাদের সেই কর্মীগুলো, ওই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কর্মী, তারাই ছিল ওই নেতৃত্বে। তো আপনারা হতাশ হবেন না, কাজ করবেন। আর বিএনপি কখনোই কখনোই কঠোরতা দিয়ে কর্মী সংগ্রহ করে ক্যাডার ভিত্তিকভাবে হয়ে কখনোই নির্বাচনে জয়লাভ করে নাই। তারা জয়লাভ করেছে গণমানুষের ভোটে, আর গণমানুষ সবসময় বিএনপির সাথে ছিল।